আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশ আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী সংগঠন, রাজনৈতিক সংগঠন। এই সংগঠনের নেতৃত্বে মহান স্বাধীনতা আন্দোলন, স্বাধীনতা যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। এখন এই দলের সাপোর্টার, একসময় বলতে গেলে বাংলাদেশে প্রায় সব মানুষ এই দলের সাপোর্টার ছিল, 96%। সেখানে বঙ্গবন্ধু, ভাসানীর মতো বড় বড় নেতা ছিলেন। এখন স্বাধীনতার পরে আওয়ামী লীগের কিছু বদনাম হয়, বিশেষ করে ৭৪-এর দুর্ভিক্ষ, বাকশাল এবং সংবাদপত্রের কণ্ঠরোধ, এগুলো নিয়ে আওয়ামী লীগের মধ্যে বিভিন্ন ধরনের ভিতরেও ছিল এবং বাইরেও বিভিন্ন ধরনের গুঞ্জন ছিল, অসন্তোষ ছিল। এবং পরবর্তীতে জাসদ তৈরি হয় আওয়ামী লীগের বিরোধিতা করে এবং দেশে অনেক উত্তেজনা দেখা দেয়। যদিও আওয়ামী লীগের ভাষ্য অনুযায়ী যে যুদ্ধবিধ্বস্ত একটা দেশ, তখন কিছুই ছিল না, খালি হাত, হ্যাঁ, সেই খালি হাত নিয়ে এত কিছু তো করা সম্ভব না। সো সেই সময় নিউ ইয়র্ক টাইমসের পত্রিকায় একটা কলাম লিখেছিল বঙ্গবন্ধুকে নিয়ে। তখন তারা বলছিল, Bangabandhu he is a first class patriot, second class leader and third class administrator. তো এখন এই যে প্রথম শ্রেণীর দেশপ্রেমী, দ্বিতীয় শ্রেণীর নেতা এবং তৃতীয় শ্রেণীর প্রশাসক, এটা কতটুকু সত্য এটা নিয়েও দ্বিমত আছে। কিন্তু কথা হচ্ছে শেখ মুজিবের দেশপ্রেম নিয়ে কোনো দ্বিমত নেই। তার দেশপ্রেম এর কারণেই আমরা এই স্বাধীনতা, মহান স্বাধীনতা যুদ্ধে আমরা জয়লাভ করেছিলাম এবং সেখানে ছিল সারা বাংলাদেশের মানুষের অংশগ্রহণ। এখন কথা হচ্ছে দেশ স্বাধীন হওয়ার পর শেখ মুজিবের যে জনপ্রিয়তা ছিল পরবর্তীতে কিছু কমে যায় বিভিন্ন কারণে, এবং যে 7.5 কোটি কম্বল এসেছিল, শেখ মুজিব নিজে বলছেন আমারটা কোথায়, আমি তো সব চোর পাইছি। এখন কথা হচ্ছে শেখ মুজিব নিজে কোনো দুর্নীতি করেন নাই, তার কোনো বাড়ি গাড়ি কোটি কোটি সম্পদ কেউ পায় নাই খুঁজে। কিন্তু শেখ হাসিনা ঠিক সে তেমনি, তিনি নিজে অনেকে মনে করেন তিনি কোনো দুর্নীতি করেন না, টাকা কামান নাই, তার বাড়ি গাড়ি হাজার কোটি টাকার সম্পদ কিছুই নেই, কিন্তু তিনি ওই যে শেখ মুজিবের মতো দুর্নীতি রোধে ব্যর্থ হয়েছেন অনেকেই মনে করেন। এখন শেখ মুজিব কিছু ছিলেন, অনেকেই জানেন যে উনি খুব উদারমনা লোক ছিলেন। যেমন একটা ঘটনা যে চট্টগ্রামের এক ব্যবসায়ী স্বাধীনতার পর শেখ মুজিবের সাইন নকল করে এক জাহাজ মাল নিয়ে আসছেন এবং ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য তিনি শেখ মুজিবের সাইন নকল করে এবং সেটা খালাস করতে চেয়েছিলেন, কিন্তু তাদের সন্দেহ হয় শুল্ক কর্তৃপক্ষের এবং তারা কিভাবে জানি শেখ মুজিবের সাথে যোগাযোগ করে। শেখ মুজিব বলছেন যে আমি তো এরকম কোনো সাইন দেই নাই, তো ডাকো ওকে। তারপরে ওকে ডাকা হয়, তখন তিনি তাকে বলেন, এই তুই কি এগুলো করছিস নাকি? তখন সে বলে যে জি লিডার, আমি করে ফেলছি, ভুল হয়েছে। বলে যে ঠিক আছে, এক কাজ কর, কানে ধর, উঠবস কর। উঠবস করে তাই মাফ করে দিচ্ছে। মানে একটা উদার মনের মানুষ, খুব কঠোর নন তিনি। তো এখন কথা হচ্ছে তিনি মানবিক ছিলেন অনেক। তো মানবিক কীরকম, যে উনি দেখা গেছে তার ছাত্র জীবনে যৌবনকালে তিনি একজন পাগলকে পথ পেয়েছেন, হ্যাঁ, এবং নিজের শার্টটা খুলে দিয়ে ঠান্ডার মধ্যে পাগল, শীতে বস্ত্র নাই তার, খুলে দিয়ে নিজে খালি গায়ে বাসায় আসছেন। মানে তো তিনি এতটাই মানবিক ছিলেন। কিন্তু এই যে শেখ হাসিনা, এই যে মানবিকতা উদারতা, তিনি এতটা উদার হইতে পারেন নাই তার পিতার মতো। কেন হতে পারেন নাই? এই যে 53 বছর ধরে একই গান গাইতেছেন, রাজাকার রাজাকার রাজাকার, এবং এটা গাইতে গাইতে মানে একদম লেবু তিতা করে ফেলছেন। ওই যে কথায় আছে না, লেবু আপনি বেশি চিপলে এটা তিতা হয়ে যায়। তো শেখ হাসিনা এরকম, তিনি তাদের ক্ষমা টমার কথা বাদ দিয়ে তাদের তো ফাঁসি দিলেন, দেওয়ার পরেও আবার গান গাইতেছেন একই, এবং এটা নিউ জেনারেশন এগুলোকে আর অ্যাকসেপ্ট করে নাই। ওই যে এই তিতাটাকে তারা গ্রহণ করতে পারে নাই। তো এখন এটা লাভ হয়েছে কার? জামাতের। তারা এইটার ফল পেয়েছে এবং তারা এখন উঠে দাঁড়িয়েছে। তো এখন এই যে লেবু চিপার রাজনীতিটা বাদ দিতে হবে, কারণ তরুণ প্রজন্ম এগুলো খায় না। ওই 50 বছর আগে কি ঘটেছিল ওইটা নিয়ে একই গাজির গীত গাইতে গাইতে মানে এটা আর ভাল লাগে নাই এদেশের তরুণদের। কারণ দেশকে তো এগিয়ে নিতে হবে, এক গান এক সুরে বসে থাকলে কি হবে? এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অ্যাটম বোম মারছে জাপানে, আমেরিকায়, জাপান কি বসে রয়েছে এটা ধইরা বসে নাই। এখন জাপানের বড় বন্ধু হচ্ছে আমেরিকা। তারা যদি বলতো জাপান, না তোমরা বোম মারছিলা কেন, তোমরা আমার শত্রু, তোমাদের সাথে আমরা কিছু করবো না, ব্যবসা বাণিজ্য কিছুই না, তারা কি এটা করছে? না। কারণ পৃথিবী বসে নেই কোথাও, আপনি বসে থাকলে তো হবে না। এখন কথা হচ্ছে রাজনীতি কিন্তু প্রতিপক্ষ থাকবে, এটা খুব স্বাভাবিক। আপনার ঘরেও তো প্রতিপক্ষ আছে, আপনারা ঘরে 10 জন মেম্বার, সবাইকে এক পার্টি করেন, করেন না, কেউ জাতীয় পার্টি, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জামাত, তো এটা থাকতেই পারে। কিন্তু তাই বলে কি আপনারা একসাথে বসে খান না, গল্প করেন না, হাসি তামাশা করেন না? করেন তো না, একজন আরেকজনকে বের করে দেন সেই জন্য, তা তো না।
তো দেশটা তো একটা পরিবারের মতো, আপনার এখানে ভিন্ন জন ভিন্ন মত থাকতেই পারে, এবং এটা এই সহনশীলতা যদি না থাকে, একসাথে বসার রাজনীতির ইয়ে না থাকে, তাহলে তো পারবেন না। এবং আপনার থাকবেন কি? কারণ হলো বলতেছেন রাজাকার ইস্যু, কিন্তু নিজেরাই আবার আত্মীয়তা করতেছেন রাজাকারদের সাথে, মন্ত্রী বানাইতেছেন, তাহলে এটা কি দাঁড়াইলো? তো মানুষ তো বোকা না, মানুষ সব বুঝতে পারে। কথা হলো এখন ওই যে লেবু চিপা রাজনীতি বন্ধ করে এখন করতে হবে নতুন স্টাইলের রাজনীতি। শেখ হাসিনা সরকার কিন্তু অনেক উন্নয়ন করেছে এদেশের, কিন্তু তারপরে তো এই অবস্থা কেন? তার ভুলগুলো কোথায়? এগুলো খুঁজে বের করতে হবে, এখান থেকে শিক্ষা নিতে হবে। এবং আওয়ামী লীগ এত বড় দল, এটা কিন্তু একদম স্রোতে টানে হারিয়ে যাবে না। যে যতই ষড়যন্ত্র করুক, এই দলকে কিন্তু অনেকে মনে করতেছেন একদম শেষ করে দেব, কিন্তু শেষ কখনই করতে পারবেন না। কারণ এটা ওই যে পানির মতো ছুঁয়ে ছুঁয়ে হয়ে আসবে, আপনি যতই বাদ দেন না কেন। এবং আওয়ামী লীগ যদি ঘুরে দাঁড়ায়, সে যদি সঠিক পথে ওই যে লেবু চিপার রাজনীতি থেকে বেরিয়ে আসে, তাহলে এই দল যখন একসময় 96% মানুষ সাপোর্ট করতো এই দলকে, সেই পথে যেতে আওয়ামী লীগের বেশি দিন লাগবে না, এটা সময়ের ব্যাপার। এবং এটা দাঁড়াবে নিশ্চয়ই যদি দল তার সঠিক সিদ্ধান্তে সঠিক পথে পা রাখে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।